পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা আপনাদের সাথে আবারও চলে আসলাম লাইভে। দেখেন আমাদের রাস্তাঘাটের অবস্থা, বালু নিতে নিতে দম বার করে আছে। একটা বাজে ধরনের অবস্থা, খুবই খারাপ। তো গাইস কি অবস্থা সবার? তো আপনারা যে যেখানে আছেন লাইভে জয়েন হয়ে যান এখানেই। বাইরে এটা কি গাছ বুঝতেছি না, গাছটা তো অস্থির। তো আপনারা যে যেখানে আছেন ভিউয়ার্স, তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান লাইভে। এন্ড আজকে আপনাদেরকে দেখাবো আজকে গাইস, সবাই জয়েন হয়ে যান আজকের এই লাইভে। দেরি করবেন না, কেউ দেরি করলে মিস করবেন। ও বাবা রে বাবা, সাদা মাটি পাইলো কই? এই যে দেখেন অবস্থা কাহিল করে আছে। উম উম কাজ করতেছে, বাপরে বাপ। উম গাইস এদিক দিয়া রেল লাইন আপনারা দেখতে পাইতেছেন। তারপর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হইলো এই যে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এটা হচ্ছে কি জানি কি গাছ, সূর্যের আভাস পাইছে, আভাস পাইয়া গাছগুলা জাগ্রত হইছে। এই কি গাছ, এই গাছ ওই কি বলে কই কিছুই তো দিই না, মানে সবজি আর কি গাইস, সবজি গাছ সূর্যের আভাস পাইয়া বড় হয়ে গেছে। তবে আর আপনারা দেখতে পাইতেছেন, আপনাদেরকে দেখাইতেছি আমরা রেল লাইনের সাথেই সূর্যের আভাস পাইছে, পাইয়ে মনে কর বড় হয়ে গেছে গাছ গাছালি, ভালো ফসল চাষ।
দেখাইতেছিলাম আমি। My name is Mamun. তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিছু গাছগাছালি যা উপকার করে মানুষের। আপনারা জানেন কিছু, না জানলে সমস্যা নেই। এই শাক এগুলা খাই। এই ওষুধি গাছ একটা আছে, ওষুধি গাছ উপকার করে থাকে মানুষের অনেক। এই যে দেখেন এইখানেও গাছ লাগাইছে, আবার সবজি চতুর্দিক দিয়া সবজি। এই যে ওই যে মানে পরিবেশটা আসলে সুন্দর, খুবই খুবই একটা সুন্দর পরিবেশ। আবার এদিক দিয়েও লাগাইছে লেবু, তারপর বিভিন্ন উদ্ভিদ গাছ লাগাইছে এখানে। এই দেখেন এটা ওষুধীয় গাছ হয়তো। তারপরে এখানে এই যে লেবু গাছ আছে, বিভিন্ন গাছ আছে। তারপরে এখানেও আছে ওষুধ। মানে সুন্দর একটা পরিবেশ গাইস, আপনারা দেখতে পাইতেছেন আজকের এই লাইভে টিজি মামুন চ্যানেলের পক্ষ থেকে। সুন্দর একটা পরিবেশ গাইস, প্রাকৃতিক পরিবেশ, যা মনে করেন একদম রেল লাইনের সাথে, এই যে রেল লাইন, তারপর সাথে হচ্ছে এগুলো করা হয়েছে। এই দেখেন কচুরিপানা, যেটারে বলি আমরা, এটার নাম কচুরিপানা আর কি। আর কি আছে, যাই আছে সমস্যা নেই, সবকিছু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকেন যে পরিমাণে রোদ ভাই, রাস্তা পার হই দৌড় দিয়া, দৌড় যেই দৌড়, গাড়ি পরে অজ্ঞান করে দিব গাইস। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, গাড়ি ঘোড়ার জন্য প্রচুর গাড়ি হয়ে গেছে দেশের মধ্যে।
ওই
ওই ওই না তো ভাই কালা যায় হইছি না।
একটা চা দেন, দুধ চা, চিনি একটু বেশি দিয়েন,
দুধ চা না রং চা?
দুধ চা। একটু বড় গাঢ় লাগে, চিনি একটু বেশি দিয়েন।
সমস্যা আছে না, সমস্যা আছে না, সাড়ে তিনশো টাকা লেগেছে তার পারেন না, পারেন না।
ও হয়।
যেমন মনে করেন
মিষ্টি নাই।
সকাল ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত বন্ধ থাকবে। অটো চালক ও মালিক শ্রমিক ভাইদের সকাল আটটায় ঐতিহাসিক সার্কেল হাউসের মাঠে ঐতিহাসিক সার্কেল হাউসের মাঠে আগামীকাল মে দিবসে আগামীকাল মে দিবসে মঞ্চে সকল অটো চালক মালিক ভাইদের অংশগ্রহণ বিশেষভাবে উপস্থিত কামনা করছি। সকল অটো চালক মালিক ভাইদের আগামীকাল আগামীকাল ঐতিহাসিক সার্কেল হাউস মাঠে ঐতিহাসিক সার্কেল হাউস মাঠে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অনুরোধ ক্রমে ময়মনসিংহ জেলা অটোবাইক মালিক কল্যাণ সমিতি ও ময়মনসিংহ জেলা অটোবাইক শ্রমিক কল্যাণ সমিতি। জমিদার মজদুর এক হও, এক হও। ব্যাটারি চালিত যানবাহনের নীতিমালা ঘোষণা করা অটোবাইক মালিক শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নাও, মেনে নাও। আসছে আগামীকাল পহেলা মে, আসছে আগামীকাল পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সকাল ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত
ও
জিনিসই করা এটা না এটা।
গাইস, আমরা বইয়া এখানে ক্যামেরা ধরি, আপনারা দেখেন।
বাবা।
তাহলে দিবেন দেখি।
তো গাইস দেখছেন আপনারা অনেকক্ষণ, আরো দেখায় সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন এন্ড চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়েন।